জনরোষের মুখে শাহজাহানের সাকরেতরা। গ্রামবাসীদের মার খেয়ে পালালো তৃণমূল নেতা সন্দেশখালী ব্লক সভাপতি শিবু হাজরা। শাহজাহানের আরেক সাকরেতকে ক্ষিপ্ত গ্রামবাসীদের হাত থেকে উদ্ধার করে সন্দেশখালী পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, শাহজাহান বাহিনীর জোর জবরদস্তি তাদের জলাজমি কেড়ে নিয়ে সেখানে মাছ চাষ শুরু করে। ভেরির টাকা দাবি করতে গেলে তৃণমূল গুন্ডা বাহিনী ভাড়া করে এনে তাদের উপরে হামলা চালায়।
নামলেন আজকে?
লাঠি নিয়ে দিয়ে নেমেছি নিজেদের আত্মরক্ষার জন্য।
হ্যাঁ,
দুঃখের বিষয় নেমেছি। আমাদের নিজের আত্মরক্ষার জন্য লাঠি নিয়ে নেমেছি।
আত্মরক্ষা মানে কি হয়েছে আপনাদের সঙ্গে?
আত্মরক্ষা শাহজাহান, শিবু হাজরা, তারপরে উত্তম সর্দার ওদের অনুগামী নিয়ে আগে আগের দিন কালকে রে এসে আমাদের উপরে অত্যাচার চালিয়ে গেছে, আবার আজকে আসবে বলে তার জন্য এসেছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন শান্তি চাইছি, ওদের গ্রেপ্তার চাই। আমরা থানায় এসেছি, আমাদেরকে যেতে দিচ্ছে না।
পুলিশ কালকে গ্রেপ্তার করেছিল না একজনকে?
না, কালকে নিয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাইনি গ্রেপ্তার করেছে কি কিনা। আমরা তাই গ্রেপ্তার দেখতে এসেছি।
আপনার নাম কি?
আমার নাম গীতা সর্দার।
ঘটনার প্রতিবাদে প্রায় হাজার দুয়েক গ্রামবাসী লাঠি বাঁশ নিয়ে পাল্টা আক্রমণ করে তৃণমূল নেতাদের। মার খেয়ে শিবু হাজরা গুন্ডা বাহিনী নিয়ে নৌকা করে পালিয়ে বাঁচে। উত্তম সর্দার নামে শাহজাহানের আরেক সাকরেতকে গণপিটুনির হাত থেকে বাঁচায় পুলিশ। উত্তমকে তাদের হাতে ছাড়তে হবে অথবা গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে থানা ঘেরাও করে গ্রামবাসীরা। পুলিশের সঙ্গে হাতাহাতি হয় গ্রামবাসীদের।
আপনারা কি চাইছেন?
আমরা শান্তি চাই। পুলিশ বাহিনী এসে দাঁড়িয়ে আমাদের ঢুকতে দিল না, বলছে উত্তম সর্দারকে গ্রেপ্তার করেছি। এখন ওখানে খবর পেলাম যখন জামাই আদর করছে, পুলিশের মেয়ে যখন বিয়ে দিয়েছে তাই জামাই আদর করছে।
আপনারা কি চাইছেন?
আমরা ওই উত্তম সর্দার শিবু হাজরার গ্রেপ্তার চাই, আরো চেলা চামুন্ডা যা আছে।
আপনারা লাঠি ধরলেন কেন মহিলারা?
কেন লাঠি ধরলাম? আমাদের জীবন রক্ষা করার জন্যে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। ওরা এক্ষুনি দশটা তিরিশটা ছেলে নিয়ে আসবে।
আপনাদের
কালকে যেটা হয়েছে মেশিন নিয়ে আসবে। জীবনে বাঁচতে গেলে মরতে গেলে লড়াই করে মরতে হবে। জীবন যদি দেশের জন্য যায় যাক, একজনকে তো মেরে মরতে পারবো।
আপনাদের কি সব দখল করেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
মরতে হয় মরবো, একসাথে মরবো।
হ্যাঁ।
শাসক দলের মদতে গোটা সন্দেশখালী জুড়ে শাহজাহান বাহিনীর সন্ত্রাসের শিকার হয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ। ইডির তাড়া খেয়ে শেখ শাহজাহান এলাকা ছাড়তেই মুখ খুলতে শুরু করেছে গ্রামবাসীরা। শাহজাহান বাহিনীকে পাল্টা মার দেওয়ায় আগামী দিনে সন্দেশখালী ভবিষ্যৎ কী হবে তা নিয়ে চিন্তিত প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।